আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আমাদের প্রচুর কাজ থাকার পরেও ফুফু এসে বলতেছে যে আজকে চান্দাইকোনা হাটে যাওয়া লাগবো, ঈদের সামনে অনেক দালাল থাকে হাটে। আসলে একটা জিনিস নিয়ে যাওয়ার পরে চার পাঁচজন টানাটানি লাগায়, কিছু বুঝে ওঠা যায় না সহজে। তো বললো যে সাথে যাও তোমার ফুফার সাথে। তো এই জন্য ফুফুর ছাগল নিয়ে ফুফার সাথে যেতেছি। যদিও এই ছাগলটা আজ থেকে এক দেড় বছর আগে আমি কিনে দিয়েছিলাম। এই ছাগলটা কিনে দিয়েছিলাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে। তো আলহামদুলিল্লাহ ছাগলটা অনেক বড় হয়ে গেছে। তো দেখি আজকে হাটে নিয়ে যায়, আল্লাহ তাআলা রিজিকে কত টাকা রাখছে। তো হাটের মধ্যে আসলাম, হাটের মধ্যে আসার পরে আশেপাশে প্রচন্ড রোদ। তো তারপরে ফুটে সামিয়ানা টানাইতেছে, একটু রোদ কম লাগতেছে ওখানে, প্রচন্ড রোদ, ছাগলের গায়ে হাত দেওয়া যেতেছে না, এই পরিমাণ গরম হয়ে গেছে। যদিও ব্যাপারীর সংখ্যা খুব কম, প্রচুর ছাগল উঠছে হাটে, খাস গায়কও খুব বেশি আসতেছে না, হয়তো ঈদের দুই এক হাট আগে কিনবে। তো আমরা একটু আগেই হাটে নিয়ে গেলাম এই জন্য যে এই ধরনের বড় ছাগল হয়তো শহরের বড় বড় হাটে নিয়ে যাবে, এই জন্য ভাবলাম যে ব্যাপারীরা কিনে অন্য হাটে নিয়ে যাবে। যদিও বাইরের ব্যাপারী খুব বেশি আসে নাই। তো তারপরে বেশি গরম লাগতেছে, গলাটাও শুকিয়ে গেছে, ওখানে পানির ব্যবস্থা নাই। পরে এই পাশে সামিয়ানার এই পাশে এক কোনায় অনেক জায়গা আছে এবং সেই ঘাস আছে, ওখানে অনেকেই বসে আছে, জিরাইতেছে। তো ভাবলাম যে ওখানে একটু ছায়ায় বসে থাকি। তো ওখানে বসে থেকে একটা আইসক্রিম খেলাম, গলাটা একটু ভিজা নিলাম। তারপরে ছাগলের কাছে গেলাম, দেখি কি অবস্থা। ছাগলের কাছে যাওয়ার পরে কিছুক্ষণ পরে লোকজন আসতেছে, দাম বলতেছে। আমরা প্রথমে ছাগলের দাম চাইছিলাম বিয়াল্লিশ হাজার টাকা, তো অনেকে পঁচিশ হাজার টাকা বলছে, অনেকে ছাব্বিশ হাজার সাতাশ হাজার বলছে। পরে আবার আমরা ধীরে ধীরে দাম কম চাওয়া শুরু করলাম হাটের অবস্থা দেখে। তো আমরা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইলাম, আমরা ঠিক দিয়েছিলাম ছাগলের দাম তিরিশ হাজার টাকা। পরে বিক্রি করতে করতে আমরা ছাগলটা আলহামদুলিল্লাহ আঠাশ হাজার টাকা বিক্রি করছি আলহামদুলিল্লাহ। তারপরে এই পাশে আমাদের চান্দাইকোনা হাটের গরুর হাটে আসলাম আমরা, দেখলাম কিছু সেনাবাহিনীও আছে হাটে, সেনাবাহিনী হাট নিয়ন্ত্রণ করতেছে, দেখতেছে। আমরা চান্দাইকোনা হাটের এক কোনায় দাঁড়াইছি। চান্দাইকোনা হাটে ঢোকার জন্য অনেকগুলো রাস্তা থাকে, তার মধ্যে এই সাইডে ছোট একটা রাস্তা, এখানে দাঁড়াইছি। আমাদের আশেপাশে যতগুলো হাট আছে তার মধ্যে এটাই সবচেয়ে বড় হাট এবং এখান থেকে গরু ঢাকা চলে যায়, অন্যান্য জায়গায় চলে যায়। অনেক বড় বিশাল হাট। আমরা এক জায়গায় দাঁড়াচ্ছি, এখানে শুধু গরু নিয়ে যাওয়া হয় এইটুকুতেই। আর ওইদিকে আরো বিশাল হাট, যদি একদিন দেখাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। তো বাড়িতে আসার পরে ভাবলাম যে আমাদের তো হালখাতার কার্ড দিয়ে গেছে, ওখানে টাকা দিয়ে আসি। তো ওখানে গেছিলাম হালখাতার টাকা দেওয়ার জন্য। তো যাই দেখলাম যে ওরা খাতা নিয়ে বসে আছে। আমাদের এখান থেকে কীটনাশক নেওয়া হয়েছিল আমাদের জমিতে দেওয়ার জন্য, সার এবং ধানের যে অন্যান্য ওষুধ আছে এই দোকান থেকে কিছু নেওয়া হয়েছিল। তো আমরা এখানে ওদের সাথে হিসাব করে টাকা বুঝে দিই। তারপরে ওরা কিছু নাস্তা দেয় আমাদেরকে, কিছু সদাই দেয়, তো আবার ওগুলো নিয়ে আমরা চলে আসি। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।